বান্দা মনে করে এই দুনিয়াতে আমার টাকার বড় প্রয়োজন, এই বান্দা এজন্য ইনসাফ কায়েম করতে পারে না, এই বান্দা আদালত কায়েম করতে পারে না, এই বান্দা ইনসাফ কায়েম করে না, কারণ টাকা তো এক হাতে আমি পায়া গেলাম। এই জন্য বিচার একজনের বেলায় একরকম আর একজনের বিচার করে আরেক রকম। এর বান্দারা না না ইনসাফ কায়েম কেমনে করবা? বলে মদিনাওয়ালা নবীর খাঁটি সুন্নতের আশেক বলে তো দাবি করে নিলা, কিন্তু আমার মদিনাওয়ালা নবীর আদর্শ লালন করে করে চলতে পারলাম না। ওই মদিনাওয়ালা নবীর আদর্শ কি জানো? আমার নবী তো আদালত কায়েম করনেওয়ালা, আমার নবী তো অনেক বড় ইনসাফ কায়েম করনেওয়ালা। হযরতে উরওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, রাহমাতুল লিল আলামিনের জামানা, মক্কার মধ্যে এক আল্লাহর বান্দি যখন চুরি করে ফেললো, চুরি করার পরে তার বংশধরের লোকেরা বড় ভীত সন্ত্রস্ত হয়ে গেল। তারা দৌড়াইয়া মদিনাওয়ালা নবীর দরবারে সরাসরি যেতে চায় না, কারণ মদিনাওয়ালা নবী তো আদালত কায়েম করার জন্য আল্লাহ দুনিয়াতে পাঠালেন। এজন্য ওই মহিলা চুরি করেছে, ওই মহিলার বংশধরের লোকেরা তারা দৌড়াইয়া আমার নবীর পালক পুত্র যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার ছেলে হলো উসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আন, তারা দৌড়ে গেলেন আর যা বললেন, এ উসামা শোনো শোনো, একটু পরে রহমাতুল লিল আলামিন বিচারের কাঠগড়ায় বসবে, তিনি যদি তাকে বলে দিও, আমার নবীকে বলে দিও, একটু পরে যেই মহিলাটার বিচার করবে, নবী যাতে করে ওই মহিলার বিচারটাকে একটু হালকা করে দেয়। আমার নবী যদি একটু সুপারিশ করে তাহলে মহিলার বিচারটা অটোমেটিক্যালি হালকা হয়ে যাবে। ওসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যাইয়া যখন এই কথা বলে দিলেন, ওসামা তো কোনো দিকেই তাকাইল না, দৌড়াইয়া যায় বলে, পয়গম্বর, এক আল্লাহর বান্দি চুরি করে ফেলেছে, আপনার বিচারের কাঠগড়ায় তাকে আনা হবে। ও নবী আমার, ওই মহিলার ব্যাপারে আপনি একটু বিচার হালকা করবেন। এই কথা বলার পরে উসামা যখন নবীকে এই কথা বলে দিলেন, রহমাতুল্লিল আলামিন চেহারা মুবারক তো বড়ই সুন্দর। ওই নবী যখন রাগ হয়ে যায়, ওই নবী যখন ক্রোধে ক্রোধান্বিত হয়ে যায়, আমার নবীর চেহারা মুবারক অগ্নি শর্মা হয়ে গেলেন বড় লাল। নবী আমার রাগ হইয়া ওসামা বিন যায়েদকে বলে, উসামা, তুই কি জানো না আল্লাহ আমাকে যে দুনিয়াতে পাঠিয়েছে, আল্লাহ আমাকে পাঠিয়েছে আদালত কায়েম করার জন্য, আল্লাহ আমাকে পাঠিয়েছে ইনসাফ দুনিয়াতে কায়েম করার জন্য। তুমি আমাকে বললা চুরি করনেওয়ালি ওই মহিলার ব্যাপারে আমি একটু সুপারিশ করব, তুমি আমার কাছে বলো তার বিচারটাকে একটু হালকা করার জন্য। না না, আমি নবী তো পশ্চিম কালেও এই কাজগুলো করতে পারবো না। ওসামা বিন জায়েদ মনে করলেন রহমাতুল্লিল আলামিন রাগান্বিত হয়ে গেলেন। নবী যদি রাগ হয়ে যায় আল্লাহ আমার প্রতি পূর্ণাঙ্গ নারাজ হয়ে যাবে। ওসামা বিন জায়েদ বলেন, ও পয়গম্বর, আল্লাহর কাছে আপনি একটু দোয়া করে দেন আর আমার জন্য একটু ক্ষমা প্রার্থনা করেন, যাতে করে ভবিষ্যতে আর কোনো সময় আমি এই কথা না বলি, আর যাতে কোনো খারাপ কাজের ব্যাপারে, শাস্তির ব্যাপারে যাতে করে সুপারিশ না করি। নবী আমার বললেন, যাও যাও, অসুবিধা নাই, আমি মাফ করে দিলাম, আল্লাহর কাছেও বলে দিলাম। তবে মাগরিবের পর সাহাবায়ে কেরাম আমার সামনে বসবে, উসামা তুমিও আমার সামনে আসিও। রাতের বেলা যখন হয়ে গেল, রহমাতুল লিল আলামিনের সামনে সাহাবায়ে কেরামরাও বসা, আমার নবীর সামনে ওসামা বিন যায়েদ সুন্দরভাবে বসা আছে। আমার নবী জানায়া দিলেন, হে সাহাবায়ে কেরামরা, তোমরা সর্বাবস্থায় ইনসাফ কায়েম করো। হে সাহাবায়ে কেরামরা, তোমরা সর্বাবস্থায় আদালত কায়েম করো। হে সাহাবায়ে কেরামরা, তোমরা সর্বাবস্থায় ন্যায় বিচার করো, ন্যায় বিচার করো। ইনসাফ হয় না এমন কোন কাজ তোমরা করো না, আদালত হয় না এমন কোন কাজের মধ্যে তোমরা লিপ্ত হইয়া যাইও না। এই কথা বলে বলে রহমাতুল লিল আলামিন সাহাবায়ে কেরামকে বলে দিলেন, সাহাবায়ে কেরাম, তোমাদের আগেকার অনেক সম্প্রদায়ের লোককে আল্লাহ ধ্বংস করে দিয়েছে, কারণ তারা ধনীর বেলায় বিচার করত একরকম আর গরিবের বেলায় বিচার করত আরেক রকম। ধনীর বেলায় বিচার হতো একটা, গরিবের বেলায় বিচার হতো আরেকটা। এজন্য অনেক সম্প্রদায়ের লোককে আল্লাহ পূর্ণাঙ্গ ধ্বংস করে দিয়েছে। হে সাহাবায়ে কেরাম, তোমরাও যদি এমন করো, এমন একটা সময় এসে যাবে যখন তোমরা আদালত কায়েম করতে পারবা না, যখন তোমরা ইনসাফ কায়েম করতে পারবা না, তখন এমন একটা হালাত হয়ে যাবে আল্লাহ ওই সম্প্রদায়ের মতো তোমাদেরকেও ধ্বংস করে দিবে। শুনে নাও, আমি নবীও তোমাদের সামনে জানায়া দিলাম, যেই সত্তার হাতে আমার প্রাণ, ওই সত্তার কসম করে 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 আমি নবী বলি, আমার কন্যা সন্তান ফাতিমা আমার বড় প্রিয়, আমার কন্যা সন্তান ফাতিমা যদি কোনো বড় অন্যায় করে, যদি কোনো বড় অপরাধ করে ফেলে, আমি তোমাদেরকে বলি, যদিও কন্যা সন্তানকে মহাব্বত আমি অনেক বেশি করি, যদি কে সে কোনো বড় অপরাধের মধ্যে যদি জড়িত হয়ে যায়, পশ্চিমকালেও আমি মহাব্বত করে ভালোবেসে শাস্তির পরিমাণ একটুও হালকা করব না। ওই নবীকে যদি নিজের আদর্শ বানাও, কি ফায়দা হবে জানো? তুমি আদেল হয়ে যাবা, তুমি ইনসাফ কায়েম করতে পারবা। কারণ আমার মদিনাওয়ালা নবীর মতো ইনসাফ কায়েম করনেওয়ালা তো কেউ নাই। আসমানের নিচে জমিনের উপরে আমার নবীর মতো আদেল কেউ নাই। আসমানের নিচে জমিনের উপরে আমার নবীর মতো আদালত প্রতিষ্ঠা করনেওয়ালা কেউ নাই। হে বান্দারা, এক নম্বরে ইমামে আদেল হয়ে যাও। বলে কার মতো হব? ওই মদিনাওয়ালা নবীকে নিজের আদর্শ বানাইয়া তারপরে বান্দারা চলাফেরা করো। এক নাম্বার, আর সে মুআল্লার নিচে ওই ইমামটা জায়গা পেয়ে যাবে, ওই নেতা জায়গা পেয়ে যাবে যেই নেতা আদালত কায়েম করতে পারবে। এক নাম্বার। দুই নাম্বারে আর সে মুআল্লার নিচে যেই বান্দা জায়গা পাবে, ওয়াশাবুন নাশা ফি ইবাদাতি রাব্বি, ওই যুবক আল্লাহর বান্দা, যেই যুবকটা তার যৌবনকাল ইবাদতের মাধ্যমে কাটাইতে পেরেছে। হে যুবকেরা, শুধু ওয়াজ মাহফিল করলেই এখানেই তো পরিসমাপ্তি না। ওয়াজ মাহফিলের পরে মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়া বা জামাতে আদায় করা লাগবে। হে যুবকেরা, শুধু ওয়াজ মাহফিলই শেষ না, ওয়াজ মাহফিলের পরে মাদ্রাসার দিকে খেয়াল দেওয়া লাগবে। মাদ্রাসার আসাতিজায়ে কেরাম যারা আছে এদেরকে সম্মান করে করে সময় কাটানো লাগবে। হুজুর দেখলেই সালাম দেওয়া লাগবে, এদেরকে সম্মান মর্যাদার আসনে আসীন করা লাগবে। এর যুবক বান্দারা, যৌবনকালে সেই ইবাদতটাই করা হবে। আমার মাওলার কাছে যৌবনকালের ইবাদতের বান্দা অনেক বড় দাম। কারণটা কি জানো? কারণ যৌবনকালে যেই বান্দাটাই ইবাদত করে, ওই বান্দা তো নামাজ পড়ে আমার মাওলার জন্যই তো পড়তে পারে। কারণ ওই যুবক আল্লাহর বান্দা দুনিয়ার কাউকে তো ভয় পায় না, যুবকেরা ইমামেরও ভয় পায় না, যুবকেরা খতিবেরও তো ভয় পায় না, ওই যুবকেরা মেম্বাররেও ভয় পায় না, ওই যুবকেরা মাতবররেও ভয় করে না, ওই যুবক কাউকে তো ভয় করে না। কারণ তার বডির মধ্যে যৌবনের রক্ত বড় গরম, ওই যৌবনকালে যেই বান্দা ইবাদতের মাধ্যমে সময়টা কাটাবে, তাহলে তো এই বান্দা মন থেকেই তো নামাজ পড়বে। এই বান্দা যেই রোজা রাখবে মন থেকেই তো রোজা রাখবে। এই বান্দা যদি তাহাজ্জুদ পড়ে তো মন থেকেই তো পড়বে, ইশরাক যদি পড়ে তো মন থেকেই তো বান্দা পড়বে, আওয়াবিন যদি পড়ে মন থেকেই তো এই বান্দারা পড়বে। বাংলাদেশে যেই পরিমাণ যুবকেরা ওয়াজ মাহফিল করে, অন্যান্য জায়গায় যুবকেরা তো এমন না। এই বাংলাদেশের যুবকেরা ওয়াজ মাহফিল অনেক ভালোভাবেই ভালোভাবেই তো করে। দেখবেন এরা করে তো করে তো মন থেকেই করে। আর যদি যুবকেরা চিন্তা করত আমি ওয়াজ মাহফিল করব না, মাতবর তাকে বাধা দিয়া রাখতে পারতো না, মেম্বারটাও তাকে বাধা দিয়া রাখতে পারতো না, চেয়ারম্যানটাও কশিনকালে তাকে বাধা দিয়া রাখতে পারতো না। কারণ যুবকের রক্ত বড় গরম, যুবক যা চায় তাই তো এই যুবকটা করতে পারে। এজন্য আল্লাহর কাছে ওই যৌবনকালের ইবাদতের কেন এত দাম জানো? জানো? কারণ যুবক বান্দা চাইলেই অন্যায় করতে পারে, কিন্তু করে নাই। এই বান্দা ইবাদতের মাধ্যমে সময়টাকে কাটাইতে পেরেছে। হে যুবকেরা, যৌবনকালের সময়টা ইবাদতের মাধ্যমে কাটাও, আল্লাহ মায়া করে করে আরশে মুআল্লার নিচে জায়গা করে দিবে। তিন নম্বরে ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, ওই বান্দা বলে যেই বান্দা মসজিদের সাথে ভালোভাবে সম্পর্ক লাগায়। ফজরের নামাজ শেষ হয়ে গেল, যোহর কখন হবে বান্দা শুধু ওয়েটিং এ থাকে। যোহর শেষ হয়ে গেল, এই বান্দার আসর কখন হবে শুধু চিন্তা ভাবনা করে। আসর শেষ হয়ে গেল, মাগরিবের আজান কখন পড়বে এই চিন্তা লালন করে চলাফেরা করে। মাগরিব শেষ হয়ে গেল, এশা কখন হবে এই চিন্তা লালন করে চলাফেরা করে। এক কথায় এই বান্দা মসজিদের সাথে সম্পর্ক লাগাইয়া লাগাইয়া চলাফেরা করে। এই তিন গুণে গুণান্বিত বান্দা আল্লাহ আরশের মুআল্লার নিচে এদেরকে জায়গা করে দিবে। চার নম্বরে ওয়ারাজুলানি তাহাব্বা ফিল্লাহ ইজতামা আলাই ওয়া তাফাররাকা আলাই। মদিনাওয়ালা নবীর পয়গাম ওয়ারাজুলানি তাহাব্বা ফিল্লাহ। মদিনাওয়ালা নবী বলেন ওই দুই যুবক আর দুই বান্দা, সেই দুই বান্দা একজনে আরেকজনের মহাব্বত করে। কার জন্য? জোরে বলেন। একজনের ভালোবাসে তো আল্লাহর জন্যই তো তাকে মহাব্বত করে, আর একজনের ঘৃণা করে একজনের জন্যই করে। চিল্লায় বলো তার না। এই জন্য কত যুবক এই হাদিসের উপর আমল করে। আর।